তো আজকের ভিডিওতে আমি বলবো 1 GB নেটের মাধ্যমে আপনারা কীভাবে সারাদিন ফোন দেখবেন, ঠিক আছে। আজকে আমি যে ট্রিক্সটি বলবো না ভাই, সেই ট্রিক্সটি শুধু আপনারা ইউজ করবেন, তারপর দেখবেন খেলা মানে ম্যাজিক, ঠিক আছে। তো ভিডিওটাকে পুরোটা ওয়াচ করবেন, চ্যানেলটাকে ভাই অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, রিকোয়েস্ট করলাম, আপনারা কেউ লাইক সাবস্ক্রাইব করেন না, তো আমার একবার বললাম। তো ভাই ইউটিউবটাকে আমি প্রথমে অন করে দেখিয়ে দিচ্ছি। ইউটিউবে চলে আসবো। ইউটিউবে আসার পর এখানে ইউ অপশানে ক্লিক করব। ইউ অপশানে ক্লিক করার পর ভাই সেটিংসে ক্লিক করার পর এখানে আপনারা সর্বপ্রথম চলে আসবেন ডেটা সেভিংয়ে। ভাই ডেটা সেভিং আসার পর ডেটা সেভিং মোডটিকে ভাই আপনার ওপেন করে নেবেন, ঠিক আছে। এটাতে আপনার ভাই 40% ডেটা আপনার কম হয়ে যাবে, ঠিক আছে। এরপর জেনারেলে আসার পর এখানে দেখুন রিসিক্রেটেড মোডটাকে আপনারা ওপেন করে নেবেন। এটাতে ভাই একবার দেখুন 100% আপনার ডেটা কম ভাই ফোড়াবে, ঠিক আছে, মানে অল্প খাবে একবার নেট। এই দুটি সেটিংসের মাধ্যমে আপনাদের 1 GB net ভাই ইউটিউব দেখবেন সারাদিন চলবে। এবার যদি ফেসবুকও আপনারা এটা করতে চান আমাকে ভাই অবশ্যই কমেন্ট করবেন, আমি নেক্সট ভিডিওতে ভাই দেখিয়ে দেবো, ঠিক আছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। একবার বলতে ভাই লাইক সাবস্ক্রাইব প্লিজ করবেন।